সামরিক হেডকোয়ার্টার উড়িয়ে দিল যোদ্ধারা, নিহত শত শত দখলদার সেনা। ইসরায়েলের রাজধানী তেল আবিবে ভয়াবহ হামলা চালিয়েছে হিজবুল্লাহ। হিজবুল্লাহ জানিয়েছে যে তারা শুধু রাজধানীতেই হামলা করেনি, তারা ইসরায়েলের রাজধানীতে অবস্থিত মোসাদের হেডকোয়ার্টার, যেখানে বসে ইসরায়েলি সেনাবাহিনী ও কর্মকর্তারা হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যার প্ল্যান করেছিল, ঠিক সেখানে এবার ভয়াবহ হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এক বার্তায় হিজবুল্লাহ দাবি করেছে, তারা প্রায় ৩ শতাধিক রকেট সেই ভবনকে লক্ষ্য করে নিক্ষেপ করে এবং এই হামলায় ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হেডকোয়ার্টার পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। হামলার সময় সেখানে মোসাদের প্রায় শতাধিক কর্মকর্তা ও প্রায় ১০০-র উপরে ইসরায়েলের সৈন্য ছিল। তাদেরকে সহ মোসাদের হেডকোয়ার্টার একদম উড়িয়ে দিয়েছে হিজবুল্লাহ। হিজবুল্লাহ জানায়, তাদের খাইবার সিরিজের আক্রমণের অংশ হিসেবে এই হামলা চালানো হয়েছে। হিজবুল্লাহ দাবি করে যে ইসরায়েলের সামরিক বাহিনীকে পুরোপুরি পতন না করা পর্যন্ত তারা পিছু হটবে না এবং এ পর্যন্ত হামাস ইসরায়েলের যুদ্ধ এবং হিজবুল্লাহ ইসরায়েল যুদ্ধের মধ্যেই এটি ছিল সবচেয়ে বড় আক্রমণ। হিজবুল্লাহর এই আক্রমণের সময় পুরো ইসরায়েল কেঁপে ওঠে এবং পুরো দেশ জুড়ে সতর্ক সাইরেন বাজতে থাকে এবং ইসরায়েলের নাগরিকরা দিকবিদিক ছুটতে থাকে এবং বিভিন্ন বাংকারে আশ্রয় নেয়। এমনকি খোদ ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু কিন্তু বাংকারেই আশ্রয় নিয়েছিল। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমের প্রতিও আস্থা রাখতে পারছে না তারা। এমনকি আমেরিকার দেয়া থার্ড ক্ষেপণাস্ত্র ব্যবস্থাও হিজবুল্লাহ এসব মিসাইলকে আটকাতে সক্ষম নয়। ইসরায়েলের গণমাধ্যম the Jerusalem post জানিয়েছে যে হিজবুল্লাহর একের পর এক হামলায় ইসরায়েল বিপর্যস্ত। ইসরায়েলের অর্থনীতি দিনকে দিন পঙ্গু হয়ে যাচ্ছে এবং ইসরায়েলের সাধারণ মানুষজনের জীবনযাত্রা বিঘ্নিত করছে। বর্তমানে পুরো ইসরায়েল জুড়ে আতঙ্ক বিরাজ করছে। ইতিমধ্যে প্রায় ২০ লাখ ইহুদি দেশ ছেড়ে বাইরের দেশে আশ্রয় নিয়েছে। হিজবুল্লাহ জানিয়েছে, তাদের পাল্টা আক্রমণে ইসরায়েলের শতাধিক সেনা নিহত ও প্রায় ১,০০০ সেনা আহত হয়েছে। লেবাননে ইসরায়েলি বাহিনীর চালানো স্থল আক্রমণের জবাবে হিজবুল্লাহ পাল্টা আক্রমণ হিসেবে এসব হামলা চালায়। ইসরায়েলি গণমাধ্যম the Jerusalem post জানিয়েছে, হিজবুল্লাহ পৃথক বিবৃতিতে বলা হয়েছে, হিজবুল্লাহ যোদ্ধারা ফিলিস্তিনির দখলকৃত অংশগুলোতে একাধিক অভিযান পরিচালনা করছে। এর মধ্যে অধিকৃত উত্তরাঞ্চলীয় ইসরায়েলি বসতি এলাকায়, বিশেষ করে জামাল আমিল অঞ্চলে আল মালিকিয়া গ্রামকে লক্ষ্য করে ভারী রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। হিজবুল্লাহর অপারেশন রুম জানায়, তাদের যোদ্ধারা অপারেশন খাইবারে সিরিজের অংশ হিসেবে ৭০টি সফল মিশন পরিচালনা করেছে এবং তাদের বাহিনী ইতিমধ্যে ইসরায়েলের প্রায় ৩টি গ্রাম দখলে নিয়েছে এবং আরও একটি গ্রাম দখলে নেয়ার জন্য আপ্রাণ লড়াই চালিয়ে যাচ্ছে। লেবাননের এই সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ জানায়, তাদের ড্রোন ইসরায়েলের টিবেরিয়াস উপজেলার একটি সামরিক ঘাঁটিতে আক্রমণ চালায়, যার ফলে ইসরায়েলি সামরিক বাহিনীর মধ্যে ব্যাপক ক্ষয়ক্ষতি ও প্রাণহানি ঘটে। হিজবুল্লাহ আরও জানায়, মিসাইল ও রকেট হামলার মাধ্যমে তারা ইসরায়েলের মা আলত, তারশিহা, সাফেদ এবং হাইফা শহরকেও লক্ষ্যবস্তু করেছে এবং সেই সব অঞ্চলে ব্যাপক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। হামলায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে ইসরায়েল। দর্শক, এইমাত্র আমাদের কাছে খবর এসেছে হিজবুল্লাহর ৭ জন সেনা একটু আগে নিহত হয়েছে।
একই সাথে দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর সঙ্গে সংঘর্ষে ইসরায়েলি বাহিনীর 7 সেনা নিহত হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলের গণমাধ্যম the Jerusalem post. Jerusalem post জানায়, দক্ষিণ লেবাননে ব্যাপক সংঘর্ষের সময় 7 জন ইসরায়েলি সেনা নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছে। যারা মারা গেছে ও যারা আহত হয়েছে সবাইকে ইসরায়েলের সামরিক হেলিকপ্টারে করে মূল ভূখণ্ডে নিয়ে আসা হয়েছে। ইসরায়েলি একটি সূত্রের বরাত দিয়ে সংবাদ মাধ্যমগুলো বলছে, দক্ষিণ লেবাননে বিস্ফোরণের ফলে একটি ভবন ধসের ঘটনায় ওই 7 সেনা নিহত হয়। ওই বিস্ফোরণে বেশ কয়েকজন ইসরায়েলি সেনা আহত হয়েছে, তবে তাদের সঠিক সংখ্যা এখনো প্রকাশ করেনি ইসরায়েল। এ বিষয়ে ইসরায়েলি সেনাবাহিনী অবশ্য এখনো কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি, কারণ আপনারা হয়তো জানেন যে ইসরায়েল কিন্তু তাদের ক্ষয়ক্ষতি কখনোই প্রকাশ করে না। তারা সবসময় তাদের নিজেদের ক্ষয়ক্ষতি গোপন রাখার চেষ্টা করে, যেন বহির্বিশ্ব ভাবে যে ইসরায়েল আসলে অনেক বেশি শক্তিশালী একটি দেশ। তবে এ ঘটনার আগে সর্বশেষ এক ঘোষণায় ইসরায়েলি সেনাবাহিনী জানায় যে দক্ষিণ লেবাননের সংঘর্ষে তাদের 7 জন ইসরায়েলি সেনা আহত হয়েছে। এক কথায় বলা যায় যে লেবাননের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে ইসরায়েলের নাজেহাল অবস্থার সৃষ্টি হয়েছে এবং বর্তমানে লেবানন সীমান্ত ছেড়ে বেশিরভাগ ইসরায়েলি সৈন্য পালিয়ে আসছে মূল ভূখণ্ডে এবং তারা জানাচ্ছে যে তারা আর যুদ্ধ করতে চায় না, তারা এখন যুদ্ধবিরতি চায়, কারণ ইসরায়েলের সৈন্যরা দীর্ঘদিন ধরে যুদ্ধ পরিচালনা করছে। এতে করে তাদের মধ্যে যে যুদ্ধের উত্তেজনা ছিল তা নষ্ট হয়ে গেছে। বর্তমানে মানসিকভাবে বিপর্যস্ত অবস্থায় রয়েছে ইসরায়েলি সেনারা। দীর্ঘদিন ধরে যুদ্ধ হওয়ার ফলে এক প্রকার মানসিক চাপ সৃষ্টি হয়েছে ইসরায়েলি বাহিনীর মধ্যে। তারা মানসিক চাপ কন্ট্রোল করতে না পেরে অনেক সময় আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। এ পর্যন্ত প্রায় শতাধিক ইসরায়েলি সেনা আত্মহত্যা করেছে। দিন কি দিন এই সংখ্যা আরো বেড়েই চলেছে। বিশেষ করে ইসরায়েলের হাইফা সমুদ্র বন্দর ও সেখানকার অর্থনৈতিক অঞ্চলে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে। ইসরায়েলি গণমাধ্যম the Jerusalem post জানিয়েছে, হিজবুল্লাহ ক্ষেপণাস্ত্র হামলা হাইফার অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছে। ইসরায়েলের দখল করা হাইফা শহরের মেয়র লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর ব্যাপক হামলা অব্যাহত রাখার বিষয়ে অত্যন্ত উদ্বেগ প্রকাশ করে বলেছেন, হিজবুল্লাহ ক্ষেপণাস্ত্র হামলায় হাইফা একটি বড় ধরনের অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হয়েছে। একই সাথে তিনি আরো জানিয়েছেন, হিজবুল্লাহ এই হামলার ফলে হাইফা শহরের স্বাভাবিক জীবনযাপনও বন্ধ হয়ে গেছে এবং এখানে সবকিছু থেমে গেছে। এখানে রাস্তাঘাট ফাঁকা এবং দোকানপাট বন্ধ হয়ে পড়েছে। হাইফা অর্থনৈতিকভাবে দুর্বল হলে পুরো ইসরায়েলকে তা প্রভাবিত করবে। এদিকে ইরানের সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, ইসরায়েলি অধ্যয়ন ও গবেষণা কেন্দ্র আলমাই এ প্রসঙ্গে উল্লেখ করেছে যে ইসরায়েলের অধিকৃত অঞ্চলগুলোতে হিজবুল্লাহর হামলা বৃদ্ধি পেয়েছে। এক্ষেত্রে হিজবুল্লাহ ড্রোনগুলোই তাদের টার্ম কার্ড। ইসরায়েলের আলমাই গবেষণা কেন্দ্র জোর দিয়ে বলেছেন যে গত মাসে হিজবুল্লাহ যে মিসাইল হামলা ছিল তার গতি বর্তমানে 4 গুণ বেড়েছে। একই সময়ে তাদের আক্রমণ ইসরায়েলের আরো গভীর অঞ্চলে ছড়িয়ে পড়েছে। এদিকে হিজবুল্লাহ ক্রমাগত মিসাইল হামলার কারণে অধিকৃত অঞ্চলের উত্তরে বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ইসরায়েলের মিডিয়া the Jerusalem post. মিডিয়াগুলো বলছে, অধিকৃত উত্তর অঞ্চলে বসবাসকারী ইহুদিরা বিগত মাসগুলোতে বাস্তুচ্যুত হয়েছে, তাদের ফিরে আসার কোনো ইচ্ছেই নেই। অর্থাৎ লেবাননের সীমান্ত অঞ্চলে এসব ইসরায়েলির বাড়িঘর ছিল এবং এবং ইসরায়েলের যেসব দোকানপাট ছিল তারা আর আগের অঞ্চলে ফিরে যেতে চায় না, কারণ সেসব অঞ্চলে তাদের মৃত্যু ঝুঁকি রয়েছে। তাই তারা সেই সব অঞ্চল ছেড়ে মূল ইসরায়েলে চলে এসেছে। তারা আর কখনোই লেবানন সীমান্তে যেতে চায় না। ইসরায়েল সরকারের রিজার্ভ সেনাবাহিনীর একজন কর্নেল ঘোষণা করেছিলেন যে দখলকৃত অঞ্চলগুলোকে একটি যুদ্ধক্ষেত্রে রূপান্তরিত করা এবং ইহুদি বসতিগুলোতে বারবার সতর্কীকরণ সাইরেন বাজানোর বিষয়টি এখন ইসরায়েলিদের জীবনে একটি স্বাভাবিক প্রক্রিয়া হয়ে উঠেছে, যা অত্যন্ত বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি করেছে। ফলে এখন সকল ইসরায়েলিরা ভয়ে রয়েছে এবং আতঙ্কে রয়েছে। তারা এখন আর হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধ চাচ্ছে না। তারা যে কোনো মূল্যে এখন শান্তি চায়। এখন দেখার বিষয় সামনে কি ঘটে। তবে এরই মধ্যে আরেকটি ঘটনা ঘটিয়ে ফেলেছে হিজবুল্লাহ। হিজবুল্লাহ এবার প্রথমবারের মতো ইসরায়েলের বিমান বাহিনীর একটি প্রধান ঘাঁটিতে শত শত রকেট দিয়ে হামলা করেছে। সেই আক্রমণটি ইসরায়েলি বাহিনীর অপরাধমূলক কর্মকাণ্ডের প্রতিশোধ হিসেবে চালানো হয়েছে বলে জানায় লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি। এ বিষয়ে হিজবুল্লাহ এক বিবৃতিতে জানিয়েছে, তারা ইসরায়েলের হাহোট্রিম বিমান ঘাঁটিকে লক্ষ্যবস্তু করেছে, যা ইসরায়েলি বিমান বাহিনীর একটি গুরুত্বপূর্ণ ঘাঁটি। এখানে ইসরায়েলি বিমান বাহিনীর বিভিন্ন সামরিক সরঞ্জাম, পরিবহন ইউনিট এবং একটি ইঞ্জিন কারখানা রয়েছে। ঘাঁটিটি দখলকৃত হাইফা শহরের দক্ষিণে এবং লেবানন ফিলিস্তিন সীমান্ত থেকে প্রায় 40 কিলোমিটার দূরে অবস্থিত। হিজবুল্লাহ জানায়, এই হামলাটি তাদের খাইবার অপারেশন সিরিজের একটি অংশ। অপারেশনটি ইসরায়েলের গুরুত্বপূর্ণ গোয়েন্দা ঘাঁটি এবং অন্যান্য কৌশলগত স্থানগুলোতে আক্রমণের উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। এছাড়াও হিজবুল্লাহ ইসরায়েলের হুনিন ব্যারাকে রামিম ব্রিগেডের কমান্ড সেন্টারে একটি ড্রোন হামলা চালায়। সেখানে সঠিকভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। হিজবুল্লাহ আরও জানায় যে তারা শেখ দান্নুন গ্রামের উত্তরে অবস্থিত ইসরায়েলি বাহিনীর 146তম ডিভিশনের একটি লজিস্টিক ঘাঁটিতে আক্রমণ চালিয়েছে এবং আক্কা শহরের উত্তরে স্রাগা ঘাঁটিতেও একটি ক্ষেপণাস্ত্র হামলা পরিচালনা করেছে। এই অভিযানগুলোর অংশ হিসেবে তেল আবিবের দক্ষিণে অবস্থিত তেল নফ বিমান ঘাঁটিতেও আক্রমণ চালিয়েছে হিজবুল্লাহ। আর এসব হামলায় দখলদার ইসরায়েলি বাহিনীর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইরানের বিখ্যাত গণমাধ্যম মেহের নিউজ এজেন্সি জানিয়েছে, বর্তমানে হিজবুল্লাহ তাদের আক্রমণ বহুগুণে বৃদ্ধি করেছে। আর বর্তমানে হিজবুল্লাহ পুরো ইসরায়েলে ব্যাপক রকেট বৃষ্টি ঘটাচ্ছে। আর এই কারণে ইসরায়েলের অর্থনীতি দিনকে দিন ধসে পড়ছে। বর্তমানে ব্যবসা বাণিজ্য সহ সকল ক্ষেত্রে পিছিয়ে পড়েছে। এমনকি ইসরায়েলের বড় বড় শহরগুলো আস্তে আস্তে অচল হয়ে যাচ্ছে। এখন আর সাধারণ মানুষজন শহরে কোনো কিছু কিনতে যায় না, তারা মাটির নিচে বাংকারেই বেশিরভাগ সময় কাটায়। আর এতে করে ধারণা করা হচ্ছে যে ইসরায়েল এবার পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। Kamrun Nahar Rakhi, KNR media.